ছাত্রছাত্রী, আমি বাসুদেব আর তোমরা দেখছো Basudeb history YouTube channel. আজকেকার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশন দু হাজার চব্বিশ সাল। যারা দু হাজার চব্বিশ সালে এইচএস পরীক্ষা দেবে তাদের জন্য ফুল অ্যান্ড ফাইনাল সাজেশান। এটা কিন্তু লাস্ট সাজেশান, যে সাজেশানটা পড়লে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে বলতে পারি সেই প্রশ্নগুলো আসবে এবং সেই প্রশ্নগুলো পরীক্ষাতে লিখলে ভালো মার্কস পাবে। চলো অধ্যায় ভিত্তিক পুরো প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু আমি মার্কিং করে দেবো কোন প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসতে চলেছে। সেই প্রশ্নগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি উপকারে আসবে। দেখো, প্রথম অধ্যায়ে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে জাদুঘর বলতে কি বোঝো, জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ জাদুঘর থেকে নিশ্চিত করে বলতে পারি একটা প্রশ্ন আসবে এবং সেই প্রশ্নটা এটাই। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট যদি হয় সেটা হচ্ছে এই প্রশ্নটা আসতে চলেছে বা আসবে, নিশ্চিত করে বলা যেতে পারে। আর একটা এক্সট্রা করে প্রশ্ন রেখেছি, যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে আরেকটা করে যেতে পারো, তবে সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে। ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব লেখো, দু নম্বর প্রশ্ন। এটা কিন্তু অবশ্যই করে যারা ভালো স্টুডেন্ট একটু দেখে যাবে পারলে। পরে দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। দ্বিতীয় অধ্যায়ে কী কী প্রশ্ন রাখা আছে। দ্বিতীয় অধ্যায় যে প্রশ্নটা, প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে লেনিন হবসন তত্ত্বের আলোচনা করো বা সমালোচনামূলক আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ট্রিপল স্টার, প্রশ্নটা নিশ্চিত করে আসার সম্ভাবনা, কিন্তু একটু বলার আছে এখান থেকে কিন্তু প্রশ্ন কমন আসা আসে কম, নিশ্চিত করে বলছি, আবার বলছি কম। কেন বলছি, কয়েকটা বছর দেখা গেছে যে এই অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন অ্যাভয়েড করেছে, কোনো প্রশ্ন কিন্তু দেয়নি। আর যদি প্রশ্ন দেয় সেটা হচ্ছে উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ, লেনিন হবসন তত্ত্বটা দেওয়াটা স্বাভাবিক। আর একটা প্রশ্ন রেখেছি, যে প্রশ্নটাও কিন্তু এর সঙ্গে রিলেটেড এবং আসে মাঝে মাঝে এসেছিলো, সেটা হচ্ছে উপনিবেশবাদ বলতে কী বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। এই দুটো প্রশ্ন দ্বিতীয় অধ্যায়তে রেখেছি। আবার বলছি প্রত্যেক অধ্যায় থেকে একটা থেকে দুটো করে প্রশ্ন দেবো এবং তার মধ্যে নিশ্চিত করে কমন আসবে। তৃতীয় অধ্যায়ে চলে যাব। তৃতীয় অধ্যায়ে যে প্রশ্ন, ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল, এই বাণিজ্যের অবসান কেন ঘটে। এই ক্যান্টন বাণিজ্যটা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা। কেন বলছি না, চীন থেকে কিন্তু প্রশ্ন আসে, বিগত বছরগুলো দেশে ছিল, তাই ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই বাণিজ্যের অবসান কেন হয়, এই প্রশ্নটা কিন্তু আসবে এবছরেও। ওর সাথে এক্সট্রা হিসাবে একটা রেখেছি, দেখে যাবে একটু পারলে, উপনিবেশিক ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। এটা ভারতের অর্থনৈতিক হিস্ট্রিতে সেটা রাখা আছে, এটা একটু পারলে দেখে যাবে যে অবশিল্পায়নের কারণ ও ফলাফল, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছ দুটো স্টার কিন্তু দেওয়া আছে। চতুর্থ অধ্যায়ে চলে যাব। চতুর্থ অধ্যায়ে যে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, চতুর্থ অধ্যায়ে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও, ট্রিপল স্টার। বুঝতেই পারছো এই প্রশ্নটা কয়েক বছর আসেনি, স্কিপ করে গেছে, এবছর কিন্তু আসার প্রবল সম্ভাবনা। ব্রিটিশ ভারতে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলন বা দলিত সম্প্রদায়ের বিবরণ যেন তেন প্রকার এরকম প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসতেই পারে।
পরে দু নম্বর প্রশ্ন আছে আলিগড় আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এটা কিন্তু দুটো স্টার রেখেছি, এটাও কিন্তু যদি সমাজ সংস্কার থেকে আন্দোলন থেকে যদি আসে তাহলে আলিগড়তে আসার সম্ভাবনা বেশি। এক্সট্রা হিসাবে রেখে যেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কারের বিবরণ দাও। এই তিনটে প্রশ্নের মধ্যে অবশ্যই করে দুটো প্রশ্ন করে যাবে, একটা প্রশ্ন কমন আসবে। পঞ্চম অধ্যায়ে যে প্রশ্নগুলো রেখেছি সে প্রশ্নগুলো একটু দেখাবো। রাওলাট আইনের উদ্দেশ্যগুলি কী ছিল, গান্ধীজি কেন এই আন্দোলনে বা এই আইনের বিরোধিতা করেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন পঞ্চম অধ্যায়ে আসতে চলেছে। রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এই আন্দোলনের বিরোধিতা করেছিলেন? পরে একটা প্রশ্ন রেখেছি, সেটা হচ্ছে উনিশশো উনিশ, যেটা মন্টেগু মন্টেগু চেমসফোর্ড, এটা ভুল আছে, উনিশশো উনিশ হচ্ছে মলে মিন্টো উনিশশো নয়, এটা একটু ঠিক করে নেবে, ঠিক আছে। উনিশশো নয় খ্রিস্টাব্দে মলে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল এবং এর গুরুত্ব আলোচনা করো। এছাড়া উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনটা একটু দেখে যাবে। এছাড়া এক্সট্রা হিসেবে রেখেছি লখনৌ চুক্তির শর্তাবলী, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অবশ্যই করে একটা প্রশ্ন কমন পাবে, প্রথম প্রশ্নটা করে যাবে, এটা পড়ার সম্ভাবনা প্রবল, আর দ্বিতীয় প্রশ্নটা পারলে একটু দেখে যাবে। পরের যে প্রশ্ন ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ে আবার বলছি অথবা আসে, প্রশ্ন কিন্তু বেশি নিতে হবে। ষষ্ঠ অধ্যায়ে সেখানে উনিশশো ছচল্লিশ খ্রিস্টাব্দে নৌবিদ্রোহের কারণ এবং তাৎপর্য আলোচনা করো, ট্রিপল স্টার। উনিশশো ছচল্লিশ খ্রিস্টাব্দে নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন আছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের উপর একটি টিকা লেখো বা মহিলাদের অংশগ্রহণ, এরকম কিন্তু প্রশ্ন বিগত বছরগুলো এসেছিল। এই দুটো প্রশ্ন কিন্তু করে যেতে হচ্ছে, এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন নিতে হবে, একটা নৌবিদ্রোহ, একটা ভারত ছাড়ো আন্দোলন। এছাড়া এক্সট্রা হিসাবে রেখেছি হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। সপ্তম অধ্যায়ে চলে যাব। সপ্তম অধ্যায়ে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নে চলে যাব। সপ্তম অধ্যায়ে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে জোট নিরপেক্ষ নীতি কি, জোট নিরপেক্ষ বা নির্জোট আন্দোলনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আসার সম্ভাবনা জোট নিরপেক্ষ। দ্বিতীয় প্রশ্ন ট্রুম্যান নীতি ও মার্শাল প্ল্যান, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী ছিল, এটা কিন্তু দুটো স্টার দেখতেই পাচ্ছ, দুটো করে যেতে হচ্ছে। সপ্তম অধ্যায় থেকে ট্রুম্যান নীতিটা পারলে দেখে যাবে, জোট নিরপেক্ষ নীতিটা ভালো করে অবশ্যই করে যাবে। তৃতীয় লাস্ট অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায়ে যে প্রশ্ন রেখেছি সে প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্ন সার্ক কিভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্যগুলি কী ছিল, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে সার্কের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু অবশ্যই করে করে দিতে হচ্ছে, কমন আসার প্রবল সম্ভাবনা, অর্থাৎ একটা করলে একটা আসবে। আর লাস্ট যে প্রশ্নটা এক্সট্রা হিসাবে রেখেছি সেটা হচ্ছে স্বাধীন ভারতের তিনটি, অনেক সময় একটি দেয়, তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিকের টোটাল সাজেশান। একটু আমি এক ঝলকে বলবো কোন প্রশ্নগুলো অবশ্যই করে যেতে হচ্ছে। অষ্টম অধ্যায়তে একটা প্রশ্ন করতে হচ্ছে, সার্ক সার্ক প্রশ্নটা করে যেতে হচ্ছে, এক নম্বর প্রশ্ন। সপ্তম অধ্যায়ে জোট নিরপেক্ষ বা নির্জোট আন্দোলনটা করে যেতে হচ্ছে।
ষষ্ঠ অধ্যায় যেটা নৌবিদ্রোহ অবশ্যই করতে হচ্ছে, তার সঙ্গে ভারত ছাড়ো আন্দোলনটা করে যেতে হচ্ছে। পরের অধ্যায়ে চলে যাব, অর্থাৎ পঞ্চম অধ্যায়ে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে রাওলাট আইনের উদ্দেশ্য এবং গান্ধীজির বিরোধিতা, এটা কিন্তু করে যেতে হচ্ছে। পরের চতুর্থ অধ্যায়ে যে প্রশ্নটা সেটা হচ্ছে দলিত আদিবাসী এবং এবং আলিগড় আন্দোলন, এই দুটো প্রশ্ন অবশ্যই করে যেতে হচ্ছে। পরের অধ্যায়ে চলে যাব, ক্যান্টন বাণিজ্যটা অবশ্যই পড়তে হচ্ছে, কারণ ক্যান্টন বাণিজ্য পরীক্ষায় আসতে চলেছে বা আসবে। তার আগের অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় যেটা সেটা হচ্ছে উপনিবেশবাদ, হবসন লেনিনটা অবশ্যই করে যেতে হচ্ছে। এবং ফার্স্ট অধ্যায় প্রত্যেকে তোমরা জানো সেটা হচ্ছে জাদুঘরটা অবশ্যই করে করে যেতে হচ্ছে। এই ছিল ফুল সাজেশান। যদি ভালো লাগে একটি লাইক দিও, চ্যানেলের প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবে, পড়তে থাকবে, সুস্থ থাকবে।